Special intensive revision বা SIR নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। প্রায় প্রতিদিনই সুপ্রিম কোর্টে SIR এর মামলার শুনানি চলছে, তবে প্রতিদিনই কিন্তু কিছু না কিছু মোড় নিচ্ছে এই মামলার শুনানিগুলো। আজকে সম্পূর্ণ নতুন কিন্তু রায় দেওয়া হয়েছে অথবা নতুন কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, আধার প্রামাণ্য নথির নাম বাদ গেলে করা যাবে আবেদন। SIR মামলায় বড় ঘোষণা সুপ্রিম কোর্টের। তাহলে কি আধার কার্ড দিয়েই আপনারা SIR এ প্রমাণ করতে পারবেন? সম্পূর্ণ কিন্তু নতুন আপডেট চলে এসেছে। গতকালকেই আপনাদের জানিয়েছিলাম, কমিশন এর আগের দিনই জানিয়েছিল আধার কার্ড দিয়ে শুধুমাত্র পরিচয়পত্র কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন, সেটা দিয়ে নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। তবে গতকালকেই সুপ্রিম কোর্ট কিন্তু সেটাকে মান্যতা দিয়েছিল, অর্থাৎ সুপ্রিম কোর্টও কিন্তু সেম কথাই বলেছিল, আধার কার্ড শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে ব্যবহার করা যাবে, সেটা দিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যাবে না। তবে আজকে উল্টোটা সুপ্রিম কোর্ট বলছে। কি বলা হয়েছে বিস্তারিত আপনাদের শুনানিটা শুনিয়ে দিচ্ছি এবং কি কি নতুন আপডেট উঠে এসেছে বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আধার কার্ড আইনগত স্বীকৃতি নথি। বিচারপতি বাগচি বলেন, আধার কার্ড স্থায়ী বসবাসের প্রমাণপত্র হিসেবে এবং পরিচয়পত্র হিসেবে আইনত স্বীকৃত একটি নথি, সেক্ষেত্রে আধার কার্ড গ্রহণ করা হবে না কেন? শীর্ষ আদালত জানিয়েছে, কোনো রকম সমস্যা হলে পরিচয় এবং বাসস্থানের প্রমাণ হিসেবে আধার কার্ড নিয়ে নির্বাচনী আধিকারিকদের দ্বারস্থ হতে পারবেন নাগরিকরা। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু বড় ধরনের একটি আপডেট চলে এসেছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, অর্থাৎ আধার কার্ডকে আপনারা প্রামাণ্য নথি হিসেবে ব্যবহার করতে পারবেন কিনা অথবা এটা দিয়ে আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন কিনা, সম্পূর্ণ শুনানিটি আপনারা দেখতে থাকুন। বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। তাহলে এবারে কি আর জন্ম সার্টিফিকেট অথবা জমির দলিল অথবা 1/7/1987 সালের আগে জারি হওয়া যে সরকারি নথি চাওয়া হয়েছিল সেগুলোর কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র আধার কার্ড দিয়েই কি আপনি SIR এ প্রমাণ করতে পারবেন আপনি নাগরিক? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এটা কি তাহলে সম্ভব? সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দেখুন, প্রথমেই আজকে মামলার শুরুতেই বলা হচ্ছে, সম্প্রতি কমিশন জানিয়েছিল আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা হবে না। মঙ্গলবারের শুনানিতে কমিশনের সেই বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করেছিল শীর্ষ আদালত। বিচারপতি সূর্যকান্তের পর্যবেক্ষণ, কমিশনই ঠিক বলছে, আধারের মতো নথির ক্ষেত্রে নাগরিকত্ব আলাদা করে যাচাই করতে হবে। অর্থাৎ গতকালকেই কিন্তু বিচারপতি বলেছিল যে কমিশনের কথাটাই ঠিক, শুধুমাত্র আধার কার্ড পরিচয়পত্র হিসেবে ব্যবহার করা যাবে, সেটা দিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যাবে না, কারণ আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। বুধবারের শুনানিতেও বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, কমিশন যেসব নথি চাইছে তা ভোটার বান্ধব। যদি বলা হতো উল্লেখিত 11টি নথির সবকটি চাই, তাহলে সেটা ভোটার বিরোধী বলা যেত, কিন্তু এখানে বলা হয়েছে 11টির মধ্যে যে কোনো একটি দিতে হবে, তাতে আপত্তি থাকার কথা নয়। অর্থাৎ গতকালকে এই শুনানিগুলো কিন্তু হয়েছিল। এরপর বলা হয়েছে স্থগিত করা হোক প্রক্রিয়া, আদালত কি মানবে? গতকাল বুধবার গোটা শুনানি জুড়েই SIR প্রক্রিয়া নিয়ে নানা প্রশ্ন এবং সমস্যার কথা তোলেন মামলাকারীর আইনজীবীরা। বিহারে কেন SIR প্রক্রিয়া বাতিল করতে চাইছেন তার ব্যাখ্যাও দেন তারা। মামলাকারীর পক্ষের প্রায় সব আইনজীবী প্রশ্ন তোলেন, কেন ভোটের দোরগোড়ায় এসে বিহারে ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রয়োজন হয়ে পড়ল?
ভোটের পর সারা বছর জুড়ে কি তা করা যেত না? তবে শুনানি শেষে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, অনেক সমস্যার মুখোমুখি হতে হবে প্রশাসনকে, তবে কিছু একটা উপায় খুঁজে বার করতেই হবে। নানা সমস্যা রয়েছে, তবে তার মানে এই নয় যে এইসব সমস্যার কোনো সমাধান নেই। বৃহস্পতিবার ফের শুনানি রয়েছে, অর্থাৎ বুধবার কিন্তু এই সমস্ত শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে। এরপর আজ 14ই আগস্ট শুনানি কিন্তু শুরু হয়েছিল বৃহস্পতিবার সকাল 12:15 নাগাদ। বিহারে ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন SIR প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া মামলার শুনানি শুরু হলো। 12টা 24 মিনিটে ভোটার কার্ড নিচ্ছে না কমিশন, সওয়াল করা শুরু করলেন মামলাকারীদের আইনজীবী নিজামুদ্দিন পাশা। অর্থাৎ মামলাকারীদের একজন আইনজীবী কিন্তু সওয়াল করা শুরু করলেন। তিনি বলেন, ভোটার তালিকার বিশেষ সমীক্ষা এবং বার্ষিক সমীক্ষা দুটি প্রায় একই বিষয়, দুটি কমিশন করে। তা সত্ত্বেও কমিশন কেন ভোটার কার্ড গ্রহণ করছে না? তাছাড়া নথি দেওয়ার পরেও কোনো রসিদও দেওয়া হচ্ছে না, কারণ এক্ষেত্রে বুথ স্তরীয় আধিকারিক অর্থাৎ বিএলওদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। সবচেয়ে নিচু স্তরের আধিকারিকদের হাতেও ক্ষমতা দিয়েছে কমিশন। এই প্রশ্নটি কিন্তু একজন মামলাকারী তুলে ধরেছেন। এরপর 12টা 33 মিনিটে 2003 সালে কি কি নথি নেওয়া হয়েছিল জানাক ইসি, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া 2003 সালে কোন কোন নথি নিয়েছিল সেগুলো জানানোর জন্য কিন্তু বলেছে। এরপরই বিচারপতি বাগচি বলেন, 2003 সালে কোন কোন নথি জমা নেওয়া হয়েছিল নির্বাচন কমিশন তা জানাক, কি পদ্ধতিতে ভোটার তালিকা তৈরি হয়েছিল তাও জানানো হোক। অর্থাৎ এর আগে যে SIR হয়েছিল প্রায় 20 বছর আগে, অর্থাৎ 2003 সালে বিহারে, সেখানে কোন কোন নথি নেওয়া হয়েছিল সেটা কিন্তু জানতে চাইছে বিচারপতি, অর্থাৎ সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু জানতে চাইছে কমিশনের কাছে। এরপর 12টা 43 মিনিটে কেন নাম বাদ দেওয়া হচ্ছে? মামলাকারী পক্ষের আইনজীবী শোয়েব আলম বলেন, এই প্রক্রিয়ার নাম নথিভুক্তকরণের হওয়া উচিত, তার পরিবর্তে কেন নাম বাদ দেওয়া হচ্ছে? দেশের বহু মানুষ শিক্ষা বা অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তাদের কাছে ভোটদানের সাংবিধানিক অধিকারই নিজের ভবিষ্যৎ বদলানোর একমাত্র রাস্তা। এরপর 1টা 2 মিনিটে প্রশ্ন পরিকাঠামো নিয়েও আইনজীবী ফৌজিয়া শাকিল সওয়াল করেন, কমিশনের নির্দেশ স্বেচ্ছাচারিতার নিদর্শন। প্রথমত গোটা প্রক্রিয়া তাড়াহুড়ো করে শেষ করতে বলা হয়েছে, বিহারের মতো রাজ্যে তা কার্যত অসম্ভব। ডিজিটাল সাক্ষরতায় এত পিছিয়ে রয়েছে এমন একটি রাজ্যে 1 কোটি লোকের জন্য নথি আপলোড করাও কষ্টসাধ্য। সেপ্টেম্বর এবং অক্টোবরে পরিস্থিতি আরও খারাপ হবে, অথচ এই সময়ই প্রক্রিয়াটি সম্পূর্ণ করা হবে। অর্থাৎ পরিকাঠামো বিষয় নিয়েও কিন্তু প্রশ্ন তোলা হয়েছে সুপ্রিম কোর্টে। এরপর 1টা 7 মিনিটে আধার গ্রহণ করা হোক আর্জি। আইনজীবী ফৌজিয়া শাকিল বলেন, তাড়াহুড়ো করে প্রক্রিয়াটি নির্বাচনের আগেভাগে সেরে না ফেলা হোক। তাছাড়া গ্রাহ্য নথির তালিকায় আধারকে অন্তর্ভুক্ত করা হোক, পাশাপাশি প্রক্রিয়া সংক্রান্ত যে কোনো অসুবিধা নথিভুক্ত করার সময়সীমাও বাড়ানো হোক। অর্থাৎ আধার কার্ডকে যাতে সেই 11টি নথির মধ্যে যুক্ত করা হয় অথবা সেই 11টি নথির মধ্যে যাতে অন্তর্ভুক্ত করা হয়, সেই বিষয়টি নিয়ে কিন্তু একজন আইনজীবী জানিয়েছেন সুপ্রিম কোর্টে। এরপর 1টা 15 মিনিটে মধ্যাহ্নভোজনের বিরতি। আপাতত মধ্যাহ্নভোজনের বিরতি শুরু হলো সুপ্রিম কোর্টে। বিরতির পর নির্বাচন কমিশনের তরফে সওয়াল করবেন আইনজীবী রাকেশ দ্বিবেদী, অর্থাৎ এখন কিন্তু কমিশনের তরফ থেকে সওয়াল করা হবে।
3টা 6 মিনিটে বিএলওদের কথাও ভাবা হোক। আইনজীবী রশ্মি সিংহ বলেন, কোনো রকম পরিকাঠামো ছাড়াই বিএলওদের অবাস্তব কাজের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তাদের প্রতিদিন 100টি ফর্ম সংগ্রহ করতে হচ্ছে, সেখানে প্রতিদিন 40টি ফর্ম সংগ্রহ করাও কঠিন। এরপর 3টা 6 মিনিটে বিরতির পর শুরু হলো শুনানি। বিরতির পর দুপুর 2টো নাগাদ ফের শুনানি শুরু হয়েছে। 3টা 10 মিনিটে কি যুক্তি কমিশনের? নির্বাচন কমিশনের পক্ষে আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন, নাগরিকত্ব খতিয়ে দেখার ক্ষমতা নির্বাচন কমিশনেরই নেই। যেহেতু সংসদের আইন প্রণয়নের ক্ষমতা রয়েছে, তাই আমরা তাতে হস্তক্ষেপ করতে পারি না। এটি কিন্তু নির্বাচন কমিশনের পক্ষে আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেছেন। এরপর 3টা 11 মিনিটে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে কমিশনের। কমিশনের আইনজীবী আরও বলেন, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আইনজীবী কিন্তু আরও বলেন, আমরা ধরে নিচ্ছি না যে আমরা সর্বশক্তিমান এবং আমরা চাইলেই সবকিছু করতে পারি, তবে সংবিধানের 324-এর 15 এবং 21-এর 1 এবং 2 ধারার অধীনে নির্বাচন কমিশনের এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। অর্থাৎ ধারা অনুযায়ী কিন্তু আইনজীবী বলেছে যে কোন কোন ধারায় কমিশনের এই এখতিয়ার রয়েছে অথবা এই ক্ষমতা রয়েছে। এরপর 3টা 15 মিনিটে বিহারকে নিশানা কেন? আইনজীবী দ্বিবেদী বলেন, মৃত ভোটার, ভুয়ো আবেদনের মতো উদাহরণগুলি তদন্ত করে দেখা হচ্ছে, কিন্তু বিহারকে একটি অত্যন্ত দরিদ্র রাজ্য হিসেবে তুলে ধরার চেষ্টা চলছে বলা হচ্ছে। এখানে কোনো কিছুই ডিজিটাল নয়, কোনো ডিজিটাল নথি বা শংসাপত্র নেই। দেখানো হচ্ছে বিহার যেন একটি উন্নয়নশীল দেশের ভিতরে একটি অন্ধকার স্থান, অথচ দেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন বিহারে। বিহার জ্ঞান অর্জনের ভূমি, গণতন্ত্রের জন্ম বিহারেই। এরপর 3টা 19 মিনিটে 22 লক্ষ মৃত, বিচারপতি বাগচি 2025 সালের তালিকায় কতজন রয়েছেন? আইনজীবী উত্তর দেন 7.89 কোটি। বিচারপতি বাগচি, খসড়া তালিকায় কতজন বাদ পড়েছেন? আইনজীবী উত্তর দেন 7.24 কোটি জনের নাম রয়েছে, 65 লক্ষ জনের নাম নেই। এর মধ্যে 22 লক্ষ মৃত। এছাড়াও রয়েছেন 6.24 কোটি মানুষ যাদের কোনো নথিপত্র দেখানোর প্রয়োজন নেই। এই উত্তরগুলো কিন্তু আইনজীবী বলেছে বিচারপতির প্রশ্নে। এরপর 3টা 27 মিনিটে কে মৃত কে জীবিত? বিচারপতি কান্ত বলেন, আপাতত ধরে নেওয়া যাক নির্বাচন কমিশনের বিশেষ ও নিবিড় সমীক্ষা করার ক্ষমতা রয়েছে। এবার প্রক্রিয়াগত অংশে আসি। এখন 65 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে, আপনি বলছেন 22 লক্ষ জন মারা গিয়েছে, আবার অন্য পক্ষ বলছে কে মৃত আর কে জীবিত তা নিয়েই বিরোধ রয়েছে। অর্থাৎ এই বিষয়টি কিন্তু বিচারপতি কান্ত বলেছেন যে আপাতত ধরে নেওয়া যাক নির্বাচন কমিশনের বিশেষ ও নিবিড় সমীক্ষা করার ক্ষমতা রয়েছে। এবার প্রক্রিয়াগত অংশে আসি। এখন 65 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে, আপনি বলছেন 22 লক্ষ জন মারা গিয়েছে, আবার অন্য পক্ষ বলছে মৃতকে জীবিতকে সে নিয়ে বিরোধ রয়েছে। এই বিষয়টি কিন্তু বিচারপতি বলেছেন। এরপরই আমরা জেনে নিচ্ছি আধার কার্ড নিয়ে কি বলা হয়েছে। তার আগে দেখুন, এখানে বলা হয়েছে 19 তারিখের মধ্যে 65 লক্ষের নামের তালিকা প্রকাশ নির্দেশ দিল। যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে তা মঙ্গলবার বিকেল 5টার মধ্যে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, অন্তর্বর্তী নির্দেশ দিয়ে এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। 2025 সালের তালিকায় যাদের নাম রয়েছে অথচ খসড়া তালিকায় নেই, তাদের সকলের নাম যেন জেলা স্তরের ওয়েবসাইটে থাকে, সঙ্গে কি কারণে তাদের নাম বাদ গিয়েছে তারও উল্লেখ থাকতে হবে। প্রত্যেক জেলা স্তরের নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এই তালিকা থাকতে হবে। এই প্রসঙ্গে স্থানীয় সংবাদপত্র এবং চ্যানেলগুলিতে ব্যাপক প্রচার চালাতে হবে। জেলা নির্বাচনী আধিকারিকের যদি সমাজ মাধ্যমে নিজস্ব অ্যাকাউন্ট থাকে, তাহলে সেখানেও বিজ্ঞপ্তিটি পোস্ট করতে হবে তাকে। অর্থাৎ 19 তারিখের মধ্যে 65 লক্ষ যে নাম বিহারে বাদ গিয়েছে, তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে প্রকাশ্যে, অর্থাৎ ওয়েবসাইটে কিন্তু সেটা প্রকাশ করা হবে। এতদিন থেকে শুধুমাত্র কয়েকজন এজেন্টকে অথবা রাজনৈতিক নেতাকেই কিন্তু এই লিস্টটা ধরিয়ে দেওয়া হয়েছিল। সেটা নিয়েই কিন্তু আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, সেই 65 লক্ষের নাম কিন্তু প্রকাশ্যে আনতে হবে, যাতে বুথ স্তর পর্যন্ত এই বিষয়টি পৌঁছায়, সেটাও কিন্তু দেখতে হবে। এবং অনলাইন যাতে সকলেই নাম সার্চ করে দেখতে পারে যে কার কার নাম বাদ গেল অথবা কোন কোন ভোটারের নাম বাদ গেল, কি কি কারণে নাম বাদ গেল, সেই বিষয়টি নিয়ে কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ 65 লক্ষের নাম কিন্তু 19 তারিখের মধ্যেই প্রকাশ করতে হবে। এরপর 3টা 52 মিনিটে আধার কার্ড আইনগত স্বীকৃত নথি। বিচারপতি বাগচি বলেন, আধার কার্ড স্থায়ী বসবাসের প্রমাণপত্র হিসেবে এবং পরিচয়পত্র হিসেবে আইনত স্বীকৃত একটি নথি, সেক্ষেত্রে আধার কার্ড গ্রহণ করা হবে না কেন? শীর্ষ আদালত জানিয়েছে, কোনো রকম সমস্যা হলে পরিচয় এবং বাসস্থানের প্রমাণ হিসেবে আধার কার্ড নিয়ে নির্বাচনী আধিকারিকদের দ্বারস্থ হতে পারবেন নাগরিকরা। অর্থাৎ এটাই কিন্তু একটা বড় ধরনের এখানে রায় বলতে পারেন। দেখুন, শীর্ষ আদালত জানিয়েছে, কোনো রকম সমস্যা হলে পরিচয় এবং বাসস্থানের প্রমাণ হিসেবে আধার কার্ড নিয়ে নির্বাচনী আধিকারিকদের দ্বারস্থ হতে পারবেন নাগরিকেরা। এটা নিয়ে কিন্তু আজকেই শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হলো। বিচারপতি এই বিষয়টি বলেছে। আবার একবার আপনাদের আমি জানিয়ে দিচ্ছি, বিচারপতি বাগচি বলেন, আধার কার্ড স্থায়ী বসবাসের প্রমাণপত্র হিসেবে এবং পরিচয়পত্র হিসেবে আইনত স্বীকৃত একটি নথি, সেক্ষেত্রে আধার কার্ড গ্রহণ করা হবে না কেন? অর্থাৎ আধার কার্ডকে গ্রহণ করা কেন হবে না, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রেখেছে কমিশনের আইনজীবীর কাছে। শীর্ষ আদালত জানিয়েছে, কোনো রকম সমস্যা হলে পরিচয় এবং বাসস্থানের প্রমাণ হিসেবে আধার কার্ড নিয়ে নির্বাচনী আধিকারিকদের দ্বারস্থ হতে পারবেন নাগরিকেরা। অর্থাৎ আধার কার্ড নিয়ে কিন্তু নাগরিকেরা দ্বারস্থ হতে পারবেন আধিকারিকদের সামনে, সেটাই কিন্তু বলা হয়েছে। এরপরে আপনাদের আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি আরেকটি প্রতিবেদনে কি বলা হয়েছে। এরপরে এখানে বলা হয়েছে, প্রক্রিয়া স্বচ্ছ হতে হবে। বিচারপতি কান্তের পর্যবেক্ষণ, নাগরিকদের নিজস্ব সাংবিধানিক অধিকার রয়েছে, যে কোনো সমস্যার জন্য সবসময় রাজনৈতিক দলের প্রতিনিধিদের পেছনে দৌড়তে হবে কেন? বিচারপতি কান্ত আরো বলেন, যদি 22 লক্ষ মানুষ মারা গিয়ে থাকেন, তাহলে বুথ পর্যায়ে কেন তা প্রকাশ করা হচ্ছে না? যদি এই পরিসংখ্যান জনসমক্ষে আসে, তাহলে এ নিয়ে আর বিতর্ক থাকবে না। বিচারপতি বাগচি বলেন, স্বতঃপ্রণোদিতভাবে তালিকা থেকে নাম মুছে ফেলার অনুমোদন নেই। কেন নাম বাদ গিয়েছে তা জানার মৌলিক অধিকার নাগরিকদের রয়েছে। এজন্য সর্বাধিক প্রচার প্রয়োজন। গোটা প্রক্রিয়ায় স্বচ্ছতা চাই। নামের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হোক। যদি বিএলওদের দপ্তরের সামনে নামের তালিকা ঝোলানো যায়, তাহলে ওয়েবসাইটে নয় কেন? অর্থাৎ বিএলওদের যদি দেওয়া হয় এই নামের তালিকা, তাহলে ওয়েবসাইটে কি কারণে এটা শো করা হবে না অথবা ওয়েবসাইটে কি কারণে আপলোড করা হবে না, সে নিয়ে কিন্তু বিচারপতির তরফ থেকে প্রশ্ন করা হয়েছে কমিশনের আইনজীবীর কাছে। এরপর বলা হয়েছে, আগামী 22শে আগস্ট শুক্রবার এই মামলার পরবর্তী শুনানি হবে। অর্থাৎ পরবর্তী শুনানি 22শে আগস্ট কিন্তু হতে যাচ্ছে। মূলত বুঝতেই পারছেন, বিচারপতি কিন্তু এই প্রশ্নগুলো রেখেছে। অর্থাৎ খুব শীঘ্রই, অর্থাৎ 19 তারিখের মধ্যেই প্রকাশ্যে আনতে হবে 65 লক্ষ যে নাম বাদ গেল, কি কি কারণে বাদ গেল, সেই সমস্ত ব্যক্তির নাম কিন্তু প্রকাশ্যে আনতে হবে।
এছাড়াও আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে ব্যবহার করতে পারবে যে কোনো নাগরিক, আধিকারিকদের কাছে কিন্তু সেই নথি নিয়ে যেতে পারবে, অর্থাৎ আধার কার্ডকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। চলুন এখন আমরা বিস্তারিত জেনে নিচ্ছি আরেকটি প্রতিবেদনে। দেখুন, এখানে বলা হয়েছে আধার প্রামাণ্য নথি, নাম বাদ গেলে করা যাবে আবেদন, SIR মামলায় বড় ঘোষণা সুপ্রিম কোর্টের। অর্থাৎ সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু বড় ঘোষণা দেওয়া হয়েছে, যদি কারোর নাম বাদ পড়ে থাকে সেক্ষেত্রে আধার প্রামাণ্য নথি হিসেবে ব্যবহার করতে পারবে। বিহারে ইতিমধ্যে 65 লক্ষ নাম বাদ গিয়েছে, তবে অনেকেই কিন্তু জীবিত রয়েছে, তা সত্ত্বেও মৃত তালিকায় তাদের নাম রয়েছে। অনেকেই কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে সেই বিষয়টিকে কিন্তু বিবেচনা করে এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত কিন্তু নিয়েছে এবং সুপ্রিম কোর্ট কমিশনকে জানিয়েছে যদি কেউ জীবিত থাকে, অর্থাৎ কারোর যদি নাম বাদ পড়ে থাকে, তারা প্রামাণ্য নথি হিসেবে আধার কার্ডকে কিন্তু ব্যবহার করতে পারবে এবং কমিশনের কাছে বর্তমানে যে এক মাস সময় রয়েছে সেই এক মাসের মধ্যে কিন্তু তারা আবেদন জানাতে পারবে। অর্থাৎ খসড়া লিস্ট 1 আগস্ট কিন্তু বের করা হয়েছে এবং যাদের নাম বাদ পড়েছে 65 লক্ষের মধ্যে যদি কেউ জীবিত থাকে অথবা কেউ যদি সঠিক ব্যক্তি থেকে থাকে, তারা কিন্তু এই এক মাসের মধ্যে অর্থাৎ সেপ্টেম্বর মাসের 1 তারিখের আগেই কিন্তু তারা আবেদন জানাতে পারবে কমিশনের কাছে। এবং সেখানে কিন্তু যদি তাদের কোনো কিছু নথি না থাকে, আধার কার্ডকে কিন্তু তারা প্রামাণ্য নথি হিসেবে ব্যবহার করতে পারবে। মূলত বুঝতেই পারছেন, ঘুরে ফিরে কিন্তু সেই 11টি নথির কাছে আধার কার্ড ফের চলে গেল। অর্থাৎ আধার কার্ডকে গতকাল পর্যন্ত সুপ্রিম কোর্ট তাছাড়া কমিশন জানিয়েছিল এটা শুধুমাত্র পরিচয়পত্র, এটা দিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যায় না। তবে সেক্ষেত্রে কিন্তু আবারও সেই আধার কার্ডকেই প্রামাণ্য নথি হিসেবে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ আধার কার্ডকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। সেই 11টি নথির মধ্যেই কিন্তু এটাকে অন্তর্ভুক্ত করা হলো, সেটাই কিন্তু আপনারা বলতে পারেন। কারণ সুপ্রিম কোর্টের তরফ থেকে আজকে কিন্তু ঐতিহাসিক একটা সিদ্ধান্ত নেওয়া হলো। বিস্তারিত বলা হয়েছে, বিহারে বাদ 65 লক্ষ ভোটারের নাম প্রামাণ্য নথি হিসেবে গণ্য হবে আধার কার্ড, পুনর্বিবেচনার আবেদনে আধার জমা করতে পারবেন ভুক্তভোগীরা। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে পুনর্বিবেচনার আবেদনে আধার জমা করতে পারবেন ভুক্তভোগীরা। অর্থাৎ যখন প্রথম আবেদন হবে সেখানে যে আধার কার্ড ব্যবহার করা যাবে কি যাবে না সে বিষয়ে কিন্তু বলা হয়নি। তবে যদি কারোর নাম বাদ পড়ে থাকে এবং সেক্ষেত্রে সেই ব্যক্তি যদি আবেদন করতে চায়, অর্থাৎ খসড়া তালিকায় যদি কোনো ব্যক্তির নাম না থাকে এবং সেই ব্যক্তি যদি আবেদন করে কমিশনের কাছে, সেক্ষেত্রে অর্থাৎ পুনর্বিবেচনার জন্য কিন্তু আধার কার্ডকে ব্যবহার করতে পারবে। এই মর্মে জাতীয় নির্বাচন কমিশনকে বিজ্ঞপ্তি বের করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ একেবারে কিন্তু বিজ্ঞপ্তি বের করার পরামর্শ দিয়েছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি কেন বাদ দেওয়া হয়েছে সেই কারণ উল্লেখ করে তালিকা প্রকাশেরও আদেশ দিয়েছে শীর্ষ আদালত। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে বৃহস্পতিবার এই নির্দেশ দিয়েছে। তারা জানান যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে, কেন বাদ গেল সেই কারণে জানাতে হবে কমিশনকে। ইপিক নম্বরের ভিত্তিতে সার্চ করলেও যেন তথ্য পাওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে। এছাড়াও স্থানীয় বিডিও এবং পঞ্চায়েত অফিসেও এই তালিকা টাঙাতে হবে। একই সঙ্গে আমজনতাকে স্বস্তি দিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ, চূড়ান্ত ভোটার তালিকায় নাম ফের অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করার ক্ষেত্রে আধার কার্ডকেও প্রামাণ্য নথি হিসেবে গৃহীত হবে। মূলত বুঝতেই পারছেন, চূড়ান্ত তালিকায় অর্থাৎ যাদের খসড়া লিস্টে নাম থাকবে না তারা যদি আধার কার্ডকে ব্যবহার করতে চায় পুনর্বিবেচনার জন্য, অর্থাৎ তারা যদি আবেদন করে কমিশনের কাছে যে আমি জীবিত রয়েছি অথবা আমি একজন সঠিক ভোটার, সেক্ষেত্রে কিন্তু আধার কার্ডকে ব্যবহার করতে পারবে। অর্থাৎ ঘুরে ফিরে কিন্তু সেই আধার কার্ডকেই প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করলো কমিশন। অর্থাৎ সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তি বের করার একেবারে নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তীতে এই বিষয়ে যদি কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু আপনাদের আমি জানিয়ে দেবো। তবে এই মুহূর্তে কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে ঐতিহাসিক একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ আধার কার্ড দিয়েও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন অথবা প্রামাণ্য নথি হিসেবে কিন্তু আধার কার্ড ব্যবহার করা যাবে।
তবে এখানে কিন্তু একটি বিষয় বলা হয়েছে, যদি নাম বাদ পড়ে যায় তারপরেই কিন্তু এই আধার কার্ডকে ব্যবহার করতে পারবে। তবে আগে আধার কার্ড ব্যবহার করতে পারবে কিনা, অর্থাৎ যখন SIR এর ফর্ম ফিল আপ হবে তখন তারা ব্যবহার করতে পারবে কিনা, সেই বিষয়টি কিন্তু বলা হয়নি। তবে যাদের নাম ইতিমধ্যে বিহারে বাদ পড়ে গিয়েছে, যদি কেউ সঠিক ব্যক্তি থেকে থাকে অথবা যোগ্য ব্যক্তি থেকে থাকে, তারা কিন্তু আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে ব্যবহার করে আবেদন জানাতে পারবে, অর্থাৎ পুনর্বিবেচনার জন্য কিন্তু আবেদন করতে পারবে। সেই বিষয়টি কিন্তু সুপ্রিম কোর্ট ইতিমধ্যে আজকে ঘোষণা দিয়ে দিয়েছে। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।